আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান বিকুম জামিআন ইয়া তুল্লাব আল-লুগাতিল আরাবিয়্যাহ। আরবি ভাষার শিক্ষার্থীবৃন্দের প্রতি রইল আমার শুভেচ্ছা। যারা আমার এই ভিডিও দেখছেন দেশ ও প্রবাস থেকে, সকলকে অভিনন্দন আমাদের দার্সে। আপনারা সকলেই জানেন যে আরবি ভাষায় প্রচলিত ভুল এই শিরোনামের অধীনে আমরা আরবি ভাষার দার্স করে আসছি। দেখুন, আমরা আরবি ভাষার শিক্ষার্থীরা ছোট ছোট অনেক ধরনের ভুল করে থাকি। কেউ ইমলাগত ভুল করি, কেউ তাবিরগত ভুল করি, নাহবান সারফান ভুল করে থাকি, এবং কেউ সিলাগত ভুল করে থাকি। বিভিন্ন ধরনের ভুল কিন্তু আমরা করে থাকি বলার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে, পড়ার ক্ষেত্রে। ভুলগুলো নিয়ে আমরা আলোচনা করছি। তো আজকের এই দার্সে একটি ভুল নিয়ে আলোচনা করব। দেখুন, হায়া উহু আমরা বলি না, তার লজ্জা, হায়া উহু। তো হায়া উহুটা আপনি কিভাবে লিখবেন, সঠিক পদ্ধতি কি? আপনি আপনার মতো করে লিখলে কিন্তু হবে না, আরবদের মতো লিখতে হবে। দেখুন, অনেক শিক্ষার্থী লিখে থাকে হায়া উহু, এভাবে লিখে থাকে। এখানে হায়া উহু লেখার দুইটা পদ্ধতি। প্রথম পদ্ধতিটা হচ্ছে ইমলাগত ভুল, আর দ্বিতীয়টা হচ্ছে সঠিক পদ্ধতি। ভুলটা কি দেখুন, হা, ইয়া, আলিফ, এরপর আলাদা একটি হামজা, এরপরে হা। এটা হচ্ছে ভুল পদ্ধতি, এটা সঠিক নয়, এটা হচ্ছে ইমলাগত ভুল। সঠিক পদ্ধতি কি? হা, ইয়া, আলিফ, এরপরে ওয়াও এর উপর হামজা, এরপর হচ্ছে হা, হায়া উহু। পার্থক্যটা কি দেখেন, আগের প্রথমটিতে শুধু হামজা, আর দ্বিতীয়টার মধ্যে ওয়াও এর উপর হামজা। এটা হচ্ছে সঠিক আর এটা ভুল। এখন বলবেন লেখার উচ্চারণ তো একই, হায়া উহু, এটা মানে হায়া উহু, এখানে হামজার উপর পেশ হায়া উহু, এটা পড়লে সমস্যা কি, এটা লিখলে সমস্যা কি? এখন সমস্যা হচ্ছে যে এটা আপনার মতো করলে হবে না তো, আপনি আপনার মতো করে লিখলেন, আপনি আপনার মতো করে চললেন, হবে না তো। প্রত্যেকটা ভাষার একটা রুলস আছে, বলার নিয়ম আছে, লেখার নিয়ম আছে, পড়ার নিয়ম আছে। সেটা বাংলা ভাষা হোক, আরবি ভাষা হোক, ইংরেজি ভাষা, উর্দু, ফার্সি সহ পৃথিবীর যে কোনো ভাষার একটা রুলস আছে, কওয়াইদ আছে, কানুন আছে। ওই নিয়মের উপর আপনাকে চলতে হবে যদি আপনি ভাষায় পারদর্শী হতে চান, সঠিক ভাষা শিখতে চান। তাহলে এই জাতীয় অনেক ভুল আমরা করে থাকি। প্রত্যেকটা ভুল আমাদেরকে শিখতে হবে এবং ভুলের সঠিক উচ্চারণ কি, সঠিক লেখার নিয়ম কি, সেটা লুগাত থেকে এবং যিনি আরবি ভাষার উস্তাদ আছেন, দক্ষ উস্তাদ, ফান্নি উস্তাদ, তার কাছ থেকে আমাদের শিখতে হবে। তাহলে এই যে আজকে একটা ভুল আপনারা জানতে পারলেন, এটা ভুল, এটা কিন্তু অনেক শিক্ষার্থী করে থাকে। যেভাবে কেউ চিন্তা করে যে ওয়াইয়ের উপর হামজা লিখতে হবে আর এই হামজা শুধু একাকী হামজা দেয়া যাবে না, এই ছোট ছোট বিষয় কিন্তু আমরা খেয়াল করি না, মনে করি একভাবে লিখলেই হলো। তো এটা আসলে সঠিক না, সঠিকটা শিখতে হবে, ভুল কোনটা সেটাও জানতে হবে। এজন্যই যে আজকে আমার এই ক্লাস দেখলেন যে এটা হচ্ছে ভুল, তাহলে আপনি আপনার খাতার ভিতরে একবার লেখেন এভাবে, আমি যেভাবে লিখেছি হুবহু এইভাবে হায়া উহু লেখেন, লিখে এখানে ভুলটাও লেখেন এবং কেটে দিন।
তারপর সঠিক পদ্ধতি যেটা হায়া উহু, এটা আপনি এভাবে সঠিক লিখে সঠিক লেখেন এবং এই হায়া উহুটা কমপক্ষে 5 থেকে 10 বার আপনি প্র্যাকটিস করেন, লেখেন, আপনার সাথী ভাইকে শেখান এবং কোনো কিতাবের মধ্যে, আরবি কোনো কিতাবের মধ্যে হায়া উহু আছে কিনা আপনি এটা খুলুন, আপনি দেখুন কোন কোন কিতাবের মধ্যে হায়া উহু কি কিভাবে লিখেছেন। মানে আপনাকে সঠিকটা শিখতে হবে, ভুলটাকেও আপনাকে বুঝতে হবে যে এটা হচ্ছে ভুল আর এটা হচ্ছে সঠিক, এটা আপনাকে জেনে ব্যবহার করতে হবে। এরকম আমরা যদি প্রতিদিন একটা ভুল জানতে পারি এবং তার সঠিক শিক্ষাটা অর্জন করতে পারি, তাহলে কিন্তু আমাদের বলার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে অনেক ধরনের ভুল থেকে আমরা বেঁচে থাকতে পারবো ইনশাআল্লাহ। তো এতক্ষণ আমাদের সাথে থাকার কারণে সকলকে ধন্যবাদ। ওয়াইলাল লিকা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।